সম্পর্ক ও মনোবিজ্ঞান। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে মূলত এই বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তো তাই আজকের ডকুমেন্টারি ফিল্মের সাবজেক্টের টাইটেল হচ্ছে টক্সিক রিলেশনশিপ, ভালোবাসা নাকি মানসিক অত্যাচার, কখন সরে আসা উচিত? আসলে সম্পর্কের মধ্যে থাকা সূক্ষ্ম মানসিক অত্যাচারগুলো কিভাবে চিনবেন এবং নিজের মানসিক শান্তি রক্ষায় কখন এবং কিভাবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত, সেটা নিয়ে আমরা আজকে ইন ডিটেলে ডেসক্রিপশন অংশে অর্থাৎ তথ্যচিত্রে আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক আমাদের অনুষ্ঠানের মূল অংশে।
একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যে সম্পর্কে থাকার পর আপনার বুক ভারী হয়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়, নিজের মতো থাকতে ভয় লাগে, সেটা কি সত্যিই ভালোবাসা, নাকি সেটা নিঃশব্দে চলতে থাকা এক ধরনের মানসিক অত্যাচার? অনেক মানুষ আজ টক্সিক রিলেশনশিপে আটকে আছে, কিন্তু বুঝতেই পারছে না, কারণ ভালোবাসার নাম করে সেখানে কন্ট্রোল, অপমান, ভয় আর অপরাধবোধ ঢুকিয়ে দেওয়া হয় খুব ধীরে, খুব চুপি চুপি। টক্সিক রিলেশনশিপ মানে শুধু মারধর নয়। এটা হতে পারে আপনার কথা বারবার ছোট করে দেখা, আপনার অনুভূতিকে গুরুত্ব না দেওয়া, সব কিছুর জন্য আপনাকেই দোষী বানানো, অথবা আপনাকে এমন অবস্থায় রাখা যেখানে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এগুলো একসময় আপনার কাছে স্বাভাবিক মনে হতে শুরু করে। অনেকে বলে, ও আমাকে খুব ভালোবাসে, তাই বেশি সন্দেহ করে। কিন্তু ভালোবাসা কখনোই শ্বাসরোধ করে না। যেখানে আপনাকে নিজের ফোন লুকাতে হয়, বন্ধুদের থেকে দূরে থাকতে হয়, নিজের মতামত বলতে ভয় লাগে, সেখানে ভালোবাসা নয়, সেখানে কন্ট্রোল আছে। টক্সিক রিলেশনশিপের আরেকটা বড় লক্ষণ হল, আপনি সব সময় নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন, কিন্তু কখনোই যথেষ্ট হচ্ছেন না। আপনি যত দেন ততই কম মনে হয়। আপনি কাঁদেন, কিন্তু আপনাকে বলা হয় তুমি ওভার রিয়্যাক্ট করছো। এখন প্রশ্ন আসে, কখন সরে আসা উচিত? যখন আপনি বুঝতে পারেন এই সম্পর্ক থেকে আপনি আগের চেয়ে দুর্বল হয়ে যাচ্ছেন, যখন নিজের শান্তি, সম্মান আর মানসিক সুস্থতার বিনিময়ে ভালোবাসা টিকিয়ে রাখতে হচ্ছে, যখন আপনি ভাবেন আমি যদি একা থাকতাম হয়তো আরও শান্তিতে থাকতাম। মনে রাখবেন, সম্পর্ক মানে বোঝা নয়, সম্পর্ক মানে নিরাপত্তা, সম্মান আর মানসিক শান্তি। যে সম্পর্ক আপনাকে নিজেকে ঘৃণা করতে শেখায়, সেটি যতই ভালোবাসার নামে হোক, তা ছেড়ে আসাই সাহস, ব্যর্থতা নয়। সব ভালোবাসা ধরে রাখার মতো হয় না। কিছু ভালোবাসা থেকে সরে আসাটাই নিজের প্রতি সবচেয়ে বড় ভালোবাসা।